শুভলক্ষ্মী বসে বসে আদ্রিতের কথা ভাবে যে আদ্রিত একদিন ওকে বলে যে কি তুমি একটু চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন শুভলক্ষ্মী বলে, কি সারপ্রাইজ, আমি কতক্ষণ চোখ বন্ধ করে থাকবো? তখন আদি বলে, একটুখানি চোখ বন্ধ করে থাকো না, বলে দিলে তো সারপ্রাইজটা হবে না, তাহলে এবার মুখ খোলো। বলে মুখে খেয়ে দিলে বলে, ও মা কদবেল তুমি নিজে হাতে মাখিয়ে এনেছো বুঝি? তখন বলে, আমি কিনে এনেছি বাজার থেকে, ঠাম্মি মাখিয়ে দিয়েছে এসব বলে। তখন বলে, সত্যি খুব সুন্দর লাগলো। তখন আদি বলে, চলো না আমাদের বেবিটা হয়ে গেলে আমরা কোথাও ঘুরে আসি, খুব মজা হবে। তখন শুভলক্ষ্মী বলে, হ্যাঁ খুব মজা হবে, তাহলে চলো। তখন আদি বলে, আসতে শরীর অসুস্থ হয়ে যাবে। তখন শুভলক্ষ্মী বলে, আমার কিছু হবে না তুমি বেঁচে থাকতে, এসব বলে। তখন শুভলক্ষ্মী ভাবনা হয়ে গেলে বলে, তোর বাবা আমাকে কথা দিয়ে কোনো কিছু মনে রাখেনি, কিন্তু আমি মনে রেখেছি, তোকে কথা দিয়েছি, তোকে একটা ভালো জীবন দেবো, তুই একদম চিন্তা করিস না, এখন আমরা খাবারটা খেয়ে নিই বলে খাবারটা খেয়ে নেয়। পরের দিন সকালে মোহনার মা শুভলক্ষ্মীকে বলে, তোমাকে এই শাড়িটা পরে সত্যি খুব সুন্দর লাগছে গো। তখন শুভলক্ষ্মী বলে, জানি না সুন্দর লাগছে কিনা, কিন্তু এবার আমাকে আসতে হবে। তখন শুভলক্ষ্মীকে মোহনার মা বলে, আমার খুব লজ্জা লাগছে জানো, আমার দুই ছেলে মেয়ের কীর্তি দেখে, যে তোমার মতো একটা মেয়ের সঙ্গে এরকম করেছে। মাঝে মাঝে মনে হয় আমার মেয়েটা কেন তোমার মতো হয়নি গো, তুমি একটু ভেবে দেখো, তুমি এখান থেকে কি সত্যিই চলে যাবে? তখন বলে, হ্যাঁ গো মাসিমা, আমাকে যেতেই হবে, আমি ঠিক করে নিয়েছি যে আমি একাই থাকবো আর একাই লড়াই করবো এই জীবনে। ঠিক তখনই বাইরে থেকে মোহনা কলিং বেল বাজায় আর মামা করে চিৎকার করে। তখন মোহনার মা বলে, এবার কী হবে, মোহনা এখানে আসবে সেটা তো আমি জানতাম না। তখন শুভ বলে যে কি যে আমিও মোহনার সামনে আসতে চাই না, মোহনা বলি না, ইনফ্যাক্ট ওই বাড়ির কারোর সামনে আমি আসতে চাই না, তাই আমি ভিতরে ঘরে থাকছি, আপনি মোহনাকে ডেকে নেন আর ও চলে গেলে আমাকে একটু ডেকে দিন। তখন বলে আচ্ছা ঠিক আছে বলে শুভ ঘরের দিকে চলে গেলে ও এসে দরজাটা খোলেন আর তখন বলে যে কি যে আচ্ছা তুই কেন এখন এখানে? তখন মোহনা বলে, কেন মা আমি এখানে আসতে পারি না কো? তখন বলে, কেন আসবি তুই আর দাদা তো আমার কোনো খোঁজই নিস না কো। তখন বলে, তুমি জানো ওই বাড়িতে কত কীর্তি হয়েছে, ওই বাড়িতে পুলিশ এসেছে, আর তুমি তো জানো যেখানে পুলিশ থাকে সেখানে আমি থাকি না, তাই তাই কত কী নাটক করে ওখান থেকে বেরিয়ে এসেছি, তাই ভাবছি এই বেলাটা এখানে থেকে ওই বেলাটা ওইদিকে যাব। অন্যদিকে দেখা যায় যে পুলিশ এসেছে আদ্রিতের বাড়িতে আর এসে বলছে, এমন কি হলো যে অন্তঃসত্ত্বা মেয়েটা এ রাতের বেলাতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেলো, আপনারা কিছু বলছেন না কেন? তখন বলে, ওই একটু খিচিবিচি হয়েছিল তাই, এমন কিছুই না। তখন পুলিশটা বলে, একটু খিচিবিচি হওয়াতে শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে চলে গেলো, এই কথাটা আমাকে বিশ্বাস করতে হবে? তখন ডোনা বলে যে আচ্ছা তাহলে আপনারা কি বলছেন আমরা অত্যাচার করি? আমরা কোনো অত্যাচার করি না, বুঝেছেন, আমরা খুব ভদ্রলোক, আমাদের ভদ্র ফ্যামিলি। তখন পুলিশটা বলে, কত ভদ্র ফ্যামিলি দেখলাম, কত কি দেখলাম। তখন আদ্রিতের কাছে যায় আর বলে, আদ্রিবাবু আপনি কেন কিছু বলছেন না তখন আদি বলে, আমি সব কিছু বলেছি, আর কি বলবো আমি জানি না। তখন বলে, ও বুঝেছি, এমনও তো হতে পারে কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে। তখন শুভলক্ষ্মীর বাবা রেগে যায়, বলে আমার মেয়েটার প্রতি আর অপবাদ দিবেন না, আমি কিন্তু সহ্য করতে পারছি না। অন্যদিকে শুভলক্ষ্মী ঘরে বসে বসে একা একা ভাবে, ছি ছি, আমি মোহনের ভয়ে আমি এভাবে লুকিয়ে আছি, আর কতটা আমি নিজেকে ছোট করছি এসব বলে। অন্যদিকে দেখা যায় যে মোহনাকে মোহনার মা আবার বলছে, তুই কেন এখানে এসেছিস, তুই এখান থেকে চলে যা। তখন দুটো থালা দেখলে বলে, মা দুটো এখানে প্লেট কি গো, এই দুটো প্লেটে খাবার কে খেয়েছে, নিশ্চয়ই তাহলে আমাদের বাড়িতে কেউ এসছে। তখন মোহনার মা বলে যে না, কেউ আসেনি, আমাদের বাড়িতে কে আসতে যাবে রে, তুই আর তোর দাদা আমার কোনো খোঁজ নিস, আমার খিদে পেয়েছিলো তা আমি দুটো থালাতে নিয়ে এসে খেয়েছি, তো কী হয়েছে এসব বলে। অন্যদিকে আবারও শুভলক্ষ্মী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে আমাকে কিছু একটা করতে হবে এখান থেকে পালানোর জন্যে, আমি যেখানে আটকে পড়ে গেলাম, যে ওখান থেকে যেতে যাবে অমনি একটা ছবি নিচে পড়ে গেলে মোহনা বলে, মা ঘরের দিকে কী আছে গো, কিছু একটা পড়লো আওয়াজ শুনতে পেলাম। তখন মোহনার মা বলে কেউ নেই ঘরে। তখন বলে আছে তো, আর যদি কেউ না থাকে গিয়ে এবার দেখি কী পড়েছে বলে ঘরের দিকে রওনা দেয়। তখন ঘরে গিয়ে কাউকে খুঁজে পায় না। তখন ওখানে মোহনার মা ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যাক মেয়েটা এর পিছনে দরজাটা দিয়ে খুলে পালিয়েছে। তখন মোহনা বলে এ দরজাটা কেন খোলা, তাহলে নিশ্চয় এখানে যে ছিল সে এদিক দিয়েই পালিয়েছে বলে দরজাটা যে লাগাতে যাবে অমনি একটা কানের দুল পায়, আর ওই দুলটা তুলে বলে, মা তুমি আমাকে কেন মিথ্যা কথা বললে যে এখানে কেউ ছিল না তা, আর এই কানের দুলটা কার সেটা আমি খুব ভালোভাবেই জানি, তুমি এখানকার শুভলক্ষ্মীকে আশ্রয় দিয়েছো, দাঁড়াও আমি দাদাকে ফোন করে সব জানাচ্ছি। এদিকে আদি বলে না, আমি একা একা বাড়িতে বসে থেকে আর শুভলক্ষ্মী রাস্তা হেঁটে একা একা চলাফেরা করবে আর একটা অন্য লোকের প্রতি নির্ভর করে আমি বাড়িতে বসে থাকতে পারবো না, ওকে আমাকে খুঁজতে বেরোতেই হবে। তখন অমিত বলে কোথায় যাবি দাদাভাই খুঁজতে, তুই কোথায় যাস না না, তখন যেতেই হবে বলে চলে যেতে গেলে প্রভু বলে মাই গড, একটা মেয়ে আমাদের কতজনকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। তখন আদি বলে একটা মেয়ে, কিসে একটা মেয়ে, ও এ বাড়ির বউ ছোটো কাম্মা, তুমি এটা ভুলে গেছো, ও আমার বাচ্চার মা, আমার স্ত্রী, তুমি কেন এসব করে কথা বলছো এসব বলে। তখন ডোনা বলে যে কি একটু চুপ করো, রিল্যাক্স ছোটো কাম্মা, এত উত্তেজিত হতে হয় না। তখন বলে উত্তেজিত হতে হয় না মানে আমি কত চুপচাপ থাকবো। তখন ওই মেজো কাম্মা বলে যে কি যে ওই মেয়েটার জন্য আমাদেরকে এখন থানাতেও নিয়েছি, পুলিশও বাড়িতে আসছে। এদিকে মোহনা আবার ওর মায়ের প্রতি রাগারাগি করছে, তুমি আমার যে সূত্র, তুমি আমার সঙ্গে যে কি করেছে সেটা কি তুমি ভুলে গেছো? আর তুমি জানো না আমি কত কষ্ট করে ওই বাড়িতে আদ্রিত আর ওর মধ্যে ঝামেলা লাগিয়ে ওকে বাড়ি থেকে বের করেছি, আর তুমি নাকি ওকে এই বাড়িতে আশ্রয় দিয়েছো? দাঁড়াও আমি দাদাকে ফোন করে সব কিছু বলবো। তখন মোহনার মা বলে আমি কি এসব জানতাম, আমি মন্দিরে গিয়েছিলাম, ওই একা একা বেচারা মেয়েটা ঘুরে বেড়াচ্ছিলো তাই আমি নিয়ে এসেছি, আর তাছাড়া ও অন্তঃসত্ত্বা, আমি তোর মতো বেইমান না খুব, বুঝতে পেরেছিস? আমি তাছাড়া সব জানি যে শুভলক্ষ্মী কোনো অন্যায় করতে পারে না, তাই আমি ওকে নিয়ে এসে এখানে আশ্রয় দিয়েছিলাম, আর তাতে ভালো করেছি। তখন বলে তাই না, দাঁড়াও আমি দাদাকে ফোন করে সব কিছু জানাচ্ছি যে আমাদের আড়ালে তুমি কত কীর্তি করে বেড়াও। তখন বলে কী কীর্তি করে বেড়াই, তো দেখো আমি ফোন করে জানাচ্ছি। তখন মোহনা ও দাদাকে ফোনটা করে। এদিকে শুভলক্ষ্মী বাইরে বেরিয়ে এসে ভাবে, ছি ছি, আমি মোহনার কাছ থেকে এইভাবে চুরির মতো পালিয়েছিলাম, কেন পালিয়েছিলাম, আমি তো কোনো অপরাধ করিনি কো, বলে সেখানে বসে আর ওর পেটে হাত দিয়ে বলে, আমি তো সব খেয়াল রাখবো বলে কানের দিকে হাত দিতে গেলেই দেখে কানের দুলটা নেই। তখন বলে, ও মা, আমার সোনার কানের দুলটা কী হলো, কোথায় গেল? আমার তো একটা সোনার দুল ছিল, তাও সেটাকে আমি হারিয়ে ফেললাম, এসব বলে। আগাম পর্বে দেখতে পাবেন যে মোহনার মা আদিতকে ফোন করেছে আর বলে, শুভলক্ষ্মী রাতে আমাদের বাড়িতেই ছিল, কিন্তু এখন আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছে, হয়তো ও কোনো বিপদে পড়েছে। এদিকে একটা গুন্ডা শুভলক্ষ্মীর কাছ থেকে সব সোনা দানা কেড়ে নিচ্ছে। আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভুল বলে থাকলে।